এক প্লেট মাংসের দাম 250 টাকা। বুঝছেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে এগুলো,
অনেকে অনেকের মধ্যে তো মনে করেন এটা
দেখছেন?
বিশাল অট্টালিকা ও মানুষের ভিড়ে রাজধানীর বুকে মনোরম পরিবেশ খুঁজে পাওয়া ভার। যা আছে সেগুলো হয় মানুষের ভিড়ে কোলাহলপূর্ণ, নতুবা ঘুরে বেড়ানোর অনুপযুক্ত। ফলে সবার ঢাকার আশেপাশের নিরিবিলি পরিবেশ খুঁজেন সময় কাটানোর জন্য। এমন একটি গ্রামীণ জনপদ রূপগঞ্জের নীলা মার্কেট। ঢাকা রূপগঞ্জ সড়কের ৩০০ ফিট এলাকার শেখ হাসিনা স্টেডিয়ামের পাশেই নদীর তীরঘেঁষা এই গ্রামীণ বাজারের অবস্থান।
এক প্লেট মাংসের দাম 250 টাকা।
নীলা মার্কেটের অন্যতম জনপ্রিয় খাবার হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা। নদীর ধার ঘেঁষে গড়ে ওঠা দোকানগুলোতে পাওয়া যায় সুস্বাদু এই খাবার। আছে নদী খালবিলের দেশীয় মাছ ফ্রাইয়ের ব্যবস্থা। চাইলে যে কেউই তার স্বাদ নিতে পারবেন।
গরুর প্লেট কত করে? হ্যাঁ, 250 টাকা।
৩০০ ফিট দিকের স্থানগুলো ভ্রমণ প্রেমীদের কাছে বেশ জনপ্রিয়। এদিকে নীলা মার্কেটও গড়ে ওঠায় রূপগঞ্জের আকর্ষণ বেড়েছে কয়েক গুণ। মার্কেটটি আসলে কোনো স্থায়ী স্থাপনা নয়।
হ্যাঁ, সবুজের চেয়েও দাম বেশি। এখানে হচ্ছে ভাই 250 টাকা প্লেট।
নীলা মার্কেটের কথা অনেকদিন ধরেই শুনছি। সম্প্রতি আমরা কয়েকজন সহকর্মী মিলে গিয়েছিলাম নীলা মার্কেটের ঐতিহ্যবাহী হাঁসের মাংসের স্বাদ নিতে। তবে স্বাদ নিতে গিয়ে হয়েছে ব্যতিক্রমী অভিজ্ঞতা।
20 টাকা ফেলে।
ভর্তা হচ্ছে 20 টাকা প্লেট। আচ্ছা, আর এটা সরিষা, এটা ধনিয়া পাতা, এও 20 টাকা প্লেট।
না, এটা ধন্যবাদ।
চাচি,
তিনটা মিলাই 20 টাকা ফেলে, আমি এক পদ দিই না।
ও আচ্ছা, আচ্ছা, তিনটা বিলে 20 টাকা।
কাকডাকা দুপুরে দুই বোনের হোটেলে খেতে গিয়েই শুরু হয় বিপত্তি। হোটেলে কোনো কর্মচারী না থাকায় খাবার প্রস্তুত হতে সময় লাগে দীর্ঘক্ষণ, ফলে পানিতেই ভরতে হয় পেট। তবে নদীর পাশে কাকের ডাকের পরিবেশটা ছিল উপভোগ্য। নীলা মার্কেটের এই দোকানগুলো মূলত সকাল থেকে গভীর রাত পর্যন্ত খোলা থাকে। ফলে নিরাপত্তার জন্য রাখা হয়েছে বিভিন্ন জায়গায় উন্নত মানের সিসি ক্যামেরা।
এটা কি দিলেন আগে? কি দিলেন? শুটকি। এটা
একদিকে কর্মচারীর সংকট, অপরদিকে পেটের ভিতর ইঁদুরের বুকডন। ফলে বাধ্য হয়েই নিজেরা হাতে হাতে খাবার এগিয়ে নিচ্ছি। এক্ষেত্রে সহকর্মী হৃদয় অনেক সাপোর্ট দিয়েছে।
দেন এই তিন রকম ভর্তা 20 টাকা। ঠিক আছে, একটু বেশি করে দিন।
বেশি করে দিতেছি।
হ্যাঁ, আর একটু বেশি করে দেন, আমরা অনেক লোক আসছি। নাও হৃদয় নাও।
মানে গ্লাস কি চারজনের জন্য একটা গ্লাস? আপনাদের গ্লাস নাই?
মজা লাগছে, চারজনের জন্য একটা গ্লাস।
দুটি টেবিলে আমরা বেশ কয়েকজন একসাথে খেতে বসেছি। তবে মজার বিষয় হচ্ছে এই হোটেলে নাকি সর্বমোট গ্লাসের সংখ্যা একটি। সবাই খাওয়া শুরু করলেও ওদিকে হৃদয়ের টানাটানি এখনও চলছে।
খান খান, বেশি করে খান। ওটা কি নিয়ে আসছো হৃদয়? ভাতার বাজি দেখি দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ব্যাস ঠিক আছে।
একে একে সব খাবার আসতে শুরু করেছে। অনেক কষ্ট করে ভাইরাল স্পটের ভাইরাল খাবার খেতে এসেছি। খাওয়া শেষেই না হয় খাবারের রিভিউ দিব। যারা নীলা মার্কেটে আসবেন বলে ভাবছেন তারা খাবারের রিভিউ না নিয়ে পালাবেন না, পরে কিন্তু পস্তাবেন।
রান দিতে বলছিলাম, বেশি করে দিছে।
কই রাম দিছেন কই? না না, রাম দেন নাই তো।
এটা কি রান? এটা পাল্টায় রান নিয়ে আসেন, এটা খাবো না। এটা তেলাপিয়া মাছ। দাঁড়ান, এটা দাঁড়ান দাঁড়ান, এটা লাগবে না আমাদের। ওই যে হাঁস নিয়ে এসে দেন। হাঁস না না, হাঁস নিয়ে আসবেন। রান চলে আসছে মনে হয়। এই
নেন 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 নেন
চামচ দিলাম না তো, কিভাবে নিবো এখন?
নেন, হাত দিলাম।
250 টাকা প্লেট হৃদয়, 250 টাকা প্লেট। এবার ঠিক আছে, একটু একটু ঝোলও নিতে হবে। হুম, নাও হৃদয় নাও, খাওয়ার পরে রিভিউ দিবা কেমন হয়েছে।
লন লন লন।
এটা পাল্টা নিয়ে আসবো, একটু ঝোল দাও আমারে, দাও। আর না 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 হৃদয়, খাওয়ার পরে বলবা কেমন হয়েছে, ঠিক আছে? তুমি রিভিউ নিতে হচ্ছে না,
খাবারের মান যেমনই হোক না কেন, দুই বোনের খাবারের হোটেলের আতিথেয়তায় আমরা বেশ মুগ্ধ। ফ্রিজে রাখা ভর্তাগুলো খুব বাজে একটা গন্ধ আসছিল। আর হাঁসের মাংস দেখুন।
এত পরিষ্কার করি মামা, তারপরও যদি থাইকা যায় না।
বুঝছেন? এই যে দেখতে পাচ্ছেন এই যে এগুলো,
অনেকে অনেকে এর মধ্যে তো মনে করেন এটা
এই দেখছেন, খুব বাজে দেখা যায়, এই জন্যই হাঁস খাই না।
লবণ দেন নাই কে? লবণ
তবে আপনাদের এখানে প্রশংসা শুনছি, এই জন্যই আইছি। আচ্ছা ঠিক আছে,
না, খাবারটা কেমন হয়েছে এরকম।
খাবার ভালো হয়েছে, কিন্তু ওই যে হাঁসের এখনো পশম আছে।
মানে এটা মনে করেন ওই যে মানুষ দিয়া লগা ই করি না, পরিষ্কার করি না, নিজে এক অত পারি না, কুলাইতে পারি না।
আচ্ছা আর একটু ভালো করে পরিষ্কার করেন।
আচ্ছা ঠিক আছে।
খাবারটা কেমন হয়েছে বলো? মোটেও ভালো হয়নি?
ভালো ভালো কথা বলো, চা কথা বলো, ক্যামেরা চা থাকে বলো।
হ্যাঁ না না বলো, এই যে খাচ্ছ দেখো না, হাঁস কেমন ছিল?
ভালো হয় নাই। খাচ্ছে আর বলছে ভালো হচ্ছে না।
হাঁসের ভিতরে পশম ছিল। পশম ছিল মানে ভালো হয়নি।
ওকে।
নামের সাথে খাবারের মান নিয়ে যথেষ্ট অসন্তুষ্ট আমরা। তবুও হোটেল মালিকের সামনে খাবারের মান চক্ষু লজ্জাতে ভালো বলতে কিছুটা বাধ্যই হলাম।
বিকালে আর কি কি বানাবেন?
বিকালে চাপটি, চিতই পিঠা, তারপরে রুমাইলা রুটি, পরে আবার হাঁস, গরু, মুরগি।
লোক সকালে বেশি হয় না বিকালে বেশি হয়?
বিকালে বেশি হয়।
বিকালে বেশি হয়।
নাও খালা।
1250 টাকা বিল হয়েছে, আমাদের কাছে 1200 টাকা রাখতেছে। একটু উঠান তো দেখি কি পিঠা এটা। চাপটি। চাপটি পিঠা কত করে?
10 টাকা।
10 টাকা। চাপটি পিঠার সাথে কি কি দেন?
এই যে হাঁসের মাংস।
হাঁসের মাংস।
খাওয়া দাওয়া শেষে হোটেল থেকে বেরিয়ে পড়েছি। লক্ষ্য এবার মটকা চা। এরই মধ্যে চোখে পড়েছে এখানে ঘুরতে আসা শিশুদের জন্য বিভিন্ন রকম রাইডসের। কয়েক দোকানে খোঁজ নিতে নিতে শেষমেশ ঢুকেছি রাশেদ ভাইয়ের দোকানে। লোকমুখে শুনেছি তিনি একজন প্রসিদ্ধ চা বিক্রেতা। দোকানে প্রবেশ করতেই দেখলাম চায়ের মটকাগুলোকে আগুনের লেলিহান শিখায় পোড়ানো হচ্ছে, মেশানো হচ্ছে বিভিন্ন রকমের মশলা।
কত করে ভাই এগুলো? কত করে কাপ? 50 টাকা কাপ।
এরই মধ্যেও অর্ডার দেওয়া চা চলে এসেছে। চা খাওয়ার জন্য এটা উপযুক্ত একটা পরিবেশ বটে। তবে আমাকে যদি চায়ের মান সম্পর্কে বলতে বলেন তাহলে বলবো চায়ের মান দুই বোনের হোটেলের মানের সমান। বাকিটা আপনারা বুঝে নিয়েন।